হ্যালো ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে ডিসেম্বরের 21 তারিখ। ডিসেম্বর মাস মানে হচ্ছে একটা বছরের শেষের মাস এবং ইতোমধ্যে ডিসেম্বর মাসের কিন্তু 21 তারিখ গিয়েছে, আর বেশি দিন নাই 2025 সালে পদার্পণ করতে। অর্থাৎ দেখতে দেখতে 2024 সালের অনেকগুলো দিন চলে গিয়েছে। তো 2024 সাল পুরোই কিন্তু চলে যাচ্ছে আর কি। তো এই 2024 সালে আমরা কি কি কাজ করেছি, বিশেষ করে আমাদের ফ্রিল্যান্সিং সেক্টরের সেই হিসাব নিকাশগুলো যদি আমরা করতে যাই, তাহলে অনেক কিছুই অর্জন আছে, আবার অনেক কিছুই বিয়োগ আছে। বিয়োগ বলবো না আমি, বিষয়গুলোকে বলতে পারি অভিজ্ঞতা। ঠিক আছে, তো একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে। যারা আমাকে অনুসরণ করেন বা মাঝে মধ্যে আমার ভিডিও দেখে কাজ করার চেষ্টা করেন, তাদেরকে একটু দৃষ্টি আকর্ষণ করব। একটু সময় লাগলেও একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন, আপনাদের কাজে লাগবে এবং বড় ধরনের বিপদ থেকে আপনারা রক্ষা পাবেন। তো যাই হোক, আমি যে প্রসঙ্গে কথা বলতেছিলাম 2024 সাল। তো এই 2024 সালটি কার কাছে কিভাবে কেটেছে আমি জানি না, কিন্তু আমার কাছে দুর্দান্তভাবে কেটেছে। এখানে আমরা অনেকগুলো নতুন পদ্ধতিতে কাজ করেছিলাম 2024 সালে এসে। AI ব্যবহার করে আমরা গ্রাফিক্স ডিজাইন করেছি এবং সেই সমস্ত গ্রাফিক্স ডিজাইনের ফাইলগুলো বিভিন্ন ধরনের মাইক্রো স্টক ওয়েবসাইট যেমন Adobe stock, Shutterstock, Freepik, Vexi, Dreamstime, Vector stock, এই জাতীয় বেশ কতগুলো পপুলার মাইক্রো স্টক ওয়েবসাইটে কিন্তু আমরা ডিজাইন আপলোড করেছিলাম এবং সেখান থেকে কিন্তু সাকসেসফুলি আমরা অনেকেই ইনকাম করতেছি এবং ইতোমধ্যে অনেকে স্বাবলম্বী হয়ে গিয়েছি। তো যাই হোক, তো এই ব্যাপারেই কিছু গুরুত্বপূর্ণ কথা বলার জন্য হাজির হয়েছি। তো 2024 সাল যে শুধুমাত্র AI শুরু হয়েছে এমনটা না, 2024 সালের আগেও AI এর ব্যবহার শুরু হয়েছিল। তবে যখন থেকেই AI এর ব্যবহার শুরু হয়েছে, যদি আমি এভাবে ধরি যে মিড জার্নি অথবা ডাল ই, এই দুটি AI কিন্তু সবার প্রথমে একদম ব্যাপক আলোড়ন তৈরি করে অনলাইনে গ্রাফিক্স ডিজাইন জগতের জন্য। সেই সঙ্গে যদি আমরা ধরি অপরদিকে চ্যাট জিপিটি সমান তালে কিন্তু জনপ্রিয়তা লাভ করে একদম এক মুখে মুখে রটে যায় এই দুটা, এই এআইগুলোর কথা। তারপর পরে যে এআইটা চলে আসে সেটা ছিল হচ্ছে অ্যাডোবি ফায়ারফ্লাই। তো যখন মানুষের মুখে মুখে অথবা বিভিন্ন ফ্রিল্যান্সারদের রিভিউ চলতেছিল ইউটিউবে এই সমস্ত AI এর সম্পর্কে, অনেকে ফান করতেছিল, অনেকে সিরিয়াস সিরিয়াস কথা বলতেছিল যে এআইগুলো আসার ফলে আমরা কাজ হারাবো, যারা আমরা অনলাইনে কাজ করি তারা আমরা কাজ হারিয়ে ফেলবো, এই ধরনের বিভিন্ন ধরনের আশঙ্কা করতেছিল। ঠিক সেই আশঙ্কাগুলো আমিও করেছিলাম, কিন্তু বাংলাদেশের মনে হয় আমি সর্বপ্রথম যে এই এআইগুলো ব্যবহার করে যাতে আমাদের চাকরি হারায় না বা আমরা যাতে কাজ হারিয়ে না যাই, তার অল্টারনেটিভ হিসাবে আমরা এগুলোকে ব্যবহার শুরু করি, বরং এগুলোকে ব্যবহার করে আরও কিভাবে আর্নিং করা যেতে পারে এবং স্বাভাবিক প্রক্রিয়ার চাইতে আরও ভালো কিছু করা যায় কিনা সেটাই চেষ্টা করেছিলাম এবং এই ধারাবাহিকতায় আমরা সফল হয়েছি বলা যেতে পারে। কারণ যেখানে চ্যাটজিপিটির আসার ফলে অনেক আর্টিকেল রাইটারের কিন্তু জব চলে গিয়েছে, ঠিক আছে। এবং এই ধরনের যে ডালি, মিড জার্নি বা অ্যাডোবি ফায়ারফ্লাই এআইগুলো চলে এসেছে, এর ফলে ছোটোখাটো যে ফটো এডিটিং, ছোটোখাটো না একদম প্রফেশনাল লেভেলের যে photo editing, manipulation, background remove, এই ধরনের সার্ভিসগুলো কিন্তু ফ্রিল্যান্স মার্কেট প্লেস যেমন ফাইবার, আপওয়ার্ক, এগুলোতে কিন্তু অলমোস্ট ডেড হয়ে গিয়েছে। অর্থাৎ এই ধরনের সার্ভিস যদি আগে চলতো 100%, এখন সেটা 10% সার্ভিস চলে। আর সেই 10%-এরও দেখা যাবে যে 5% হচ্ছে আপনার AI ব্যবহার করে এডিটিং করে দিচ্ছে, ঠিক আছে। তো যাই হোক, শুরুর থেকে যখন থেকে এই এআইগুলো চলে আসছে তখন থেকেই আমি চেষ্টা করেছি এই এআইগুলোকে নিয়ে পরীক্ষা নিরীক্ষা করার। আপনারা যদি আমার চ্যানেলে একটু নিচের দিকে আসেন ভিডিওগুলোর, তাহলে দেখবেন যে AI নিয়ে অনেক আগে থেকে আমি নিজে ব্যবহার করেছি। মানে এখানে ভিডিও যে মাসে দিয়েছি বা যে সময়টা দিয়েছি তার আগেও কিন্তু আমি আগে নিজে থেকে এগুলোকে ব্যবহার করেছি, তারপর একটা ফলাফল আসার পরই কিন্তু মানুষকে শেখানোর চেষ্টা করেছি। তা না হলে হঠাৎ করে নিজে না ব্যবহার করে অন্যকে শেখানোটা হবে বিপজ্জনক বা ভয়াবহ, তাই না? এই কারণে নিজে এক্সপেরিয়েন্স নিয়েছি, নেয়ার পর দেখলাম যে না, দুর্দান্ত, এইভাবে আরও বরং আমরা ইনকামটা আরও বেশি করতে পারতেছি বা করার সম্ভাবনাটা বেড়ে যাচ্ছে। তখন থেকেই কিন্তু আমি মানুষকে ফ্রিতে ইউটিউবে শেখানোর চেষ্টা করেছি, পাশাপাশি পেইড কোর্সের মাধ্যমে, এমনকি শুধু পেইড কোর্স না, যেখানে আমি 100% গ্যারান্টি দিয়েছিলাম কোর্সগুলোতে। কেন দিয়েছিলাম? যাতে মানুষ এই এআইকে ভয় না পায়, বরং সেটাকে ভালোবেসে আসে, এবং আমি সেটা প্রমাণ করে দেখাতে সক্ষম হয়েছি কোর্সগুলোতে যে নিশ্চিতভাবে আগে যদি ইনকাম করা না যাইতো, বরং AI এর মাধ্যমে বরং এখন নিশ্চিতভাবে ইনকাম করা যাচ্ছে, সেই সমস্ত প্রসেসগুলো দেখিয়েছিলাম। এবং এর ধারাবাহিকতায় 2024 সালে অনেক কয়েকটি ব্যাচ কিন্তু সম্পন্ন করেছি এবং প্রত্যেকটা ব্যাচেই কিন্তু মোটামুটিভাবে সবাই সাকসেস হয়েছেন ইনকাম করতে, ঠিক আছে। তো যাই হোক, যেহেতু AI বিষয়টা একদম নতুন, অনেকের অজানা, আমরা নিজেরাও কাজ করতেছি, নিজেদেরও অনেক কিছু জানার বাকি রয়েছে এখনও, এবং 2024 সালে কিন্তু যথেষ্ট আমরা জেনেছি এর ব্যবহার পদ্ধতি। আমি এখনও নিশ্চিতভাবে অথবা আত্মবিশ্বাসের সহিত আমি বলতে পারি যে আমরা যারা বর্তমানে, আমি প্লাস আমার সঙ্গে যারা কোর্স করেছেন, আমরা এই সমস্ত এআইগুলোর যে খুঁটিনাটি বা ডিপলি যে বিষয়গুলো রয়েছে, ফাংশন, প্রম্পট, যে নিয়ম নীতিগুলো আমরা যতটা না ডিপলিভাবে জেনেছি, এই ধরনের ডিপ লেভেলে জানার লোক খুবই সীমিত। অনেকেই হয়তো এই ধরনের AI এর নাম শুনেছেন, ব্যবহার করতেছেন, অনেকে সাকসেস হয়েছেন, এটা করতেই পারেন, কারণ এখন এই জিনিসগুলো ইউটিউবে সার্চ করলেই পাওয়া যায়। হয়তোবা আপনারা আপনাদের মতো করে ব্যবহার করতে পারতেছেন, কোনো সমস্যা নেই, কিন্তু প্রত্যেকটা জায়গারই একটা নির্দিষ্ট একটা কি বলে পদ্ধতি থাকে, প্রফেশনাল পদ্ধতি, অর্থাৎ সেই জিনিসগুলোকে আমরা প্রফেশনালভাবে কিভাবে ব্যবহার করতে পারি, আরও কতভাবে এর সর্বোচ্চ ব্যবহার করা যেতে পারে, এই বিষয়গুলো শিখেছি। সেই সঙ্গে এই এআইগুলো ব্যবহার করে যে মার্কেট প্লেসগুলোতে আর্ন করা হচ্ছে, সেখানেও এই 2024 সালের মধ্যে বেশ কয়েকবার তাদের বিভিন্ন টার্মস অ্যান্ড কন্ডিশনের পরিবর্তন এসেছে। এর ফলে যেটা হয়েছে, আমরা অনেক লোক কিন্তু সাকসেসফুলি আর্ন করতে সক্ষম হয়েছি এবং স্টিল now আমরা আর্ন করে যাচ্ছি। কিন্তু এরই ধারাবাহিকতায় কিছু অভিজ্ঞতা, আমরা এটাকে ফেইলিওর বলবো না, এটাকে আমরা অভিজ্ঞতা বলবো, কারণ আমরা এখান থেকে শিখেছি এবং এটা শেখার ফলে যে অভিজ্ঞতাটা অর্জন হয়েছে সেই অভিজ্ঞতাটা মিলিয়ন ডলারের চাইতেও বেশি। কেন? কারণ এই অভিজ্ঞতাটাকে কাজে লাগিয়ে আমরা কিন্তু আরও নতুনভাবে বা নতুন উদ্যমে আর্ন করতে পারবো। সেই অভিজ্ঞতাটা কি? যে এই কাজগুলো করতে গিয়ে, যেহেতু বললামই যে এআইটা এমন জিনিস যে খুব সাম্প্রতিক সময়ে এসেছে, আমরা নিজেরাও শিখছি এবং সবাই শিখছে, তো মার্কেট প্লেসেরও নিয়মের পরিবর্তন হয়েছে, তাই না? এর ফলে আমরা হয়তো বা প্রথম দিকে যে নিয়ম মাফিক কাজ করে এসেছিলাম সেটা দুর্দান্তভাবে চলতেছিল, কিন্তু মার্কেট প্লেসের নিয়মের পরিবর্তনের কারণে সেগুলো আগের নিয়মগুলো আমরা যেভাবে কাজ করেছি সেই নিয়মগুলোর সঙ্গে মার্কেট প্লেসের নিয়মের সাংঘর্ষিক ছিল, অর্থাৎ ম্যাচ করতেছিল না। এর ফলে অনেকের অ্যাকাউন্ট সাসপেন্ড হয়েছে এবং আমার ব্যক্তিগতভাবে আমার নিজেরও অ্যাকাউন্ট সাসপেন্ড হয়েছে। শুধু একটা না, আমি যদি বলি ন্যূনতম আমার 4টা অ্যাকাউন্ট সাসপেন্ড হয়েছে। তো অ্যাকাউন্টগুলো সাসপেন্ড হয়ে গেলেও কিন্তু আফসোস নেই, কারণ সেই অ্যাকাউন্টগুলো থেকে ইতোমধ্যে প্রত্যেকটা অ্যাকাউন্ট থেকে যদি আমি অ্যাভারেজে ধরি $4000 প্লাস আর্ন করা হয়েছে গত 6 থেকে 7 মাসের ব্যবধানে। তাহলে এত ডলার আর্ন করার পরে একটা অ্যাকাউন্ট চলে গেলে খুব একটা কষ্টের কারণ হবার কথা না, তাই না? কিন্তু তারপরও একটা অ্যাকাউন্ট কেন যাবে?
এটা কেনই যাবে, তাই না? এটাই হচ্ছে প্রশ্ন। তো অ্যাকাউন্টগুলো গিয়েছে এই টার্মস অ্যান্ড কন্ডিশন ব্রেক করার কারণে, ফলে অ্যাকাউন্ট গিয়েছে, ভালো হয়েছে, বাট এখান থেকে আমরা শিখেছি যে কিভাবে এখন নতুনভাবে আমাদের কাজ করতে হবে, ঠিক আছে। অথবা এখনও যাদের অ্যাকাউন্ট রয়েছে, ধরেন আমার ন্যূনতম 4টা অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে গেলেও এখনও কিন্তু আমার প্রায় 6 থেকে 7টা অ্যাকাউন্ট <clears throat> still now আছে এবং যেগুলো থেকে এখনও ইনকাম হচ্ছে। তো শুধু যে আমার অ্যাকাউন্ট সাসপেন্ড হয়েছে এমন না, প্রায় আমরা যদি খেয়াল করি, বিশেষ করে শুধু অ্যাডোবি স্টককে যদি ফলো করি তাহলে খেয়াল করব মিনিমাম এই গত কয়েক মাসে 2-3 মাসে মিনিমাম 5 থেকে 6 হাজার লোকের অ্যাকাউন্ট সাসপেন্ড হয়েছে, শুধুমাত্র এই যে তাদের নিয়মের আপডেটের কারণে বা মার্কেট প্লেসের কঠিন হবার কারণে, ঠিক আছে। তো অনেকে সাসপেন্ড হলেও ওই যে বললাম ভালো আর্ন করেছে, ফলে ওটা খুব একটা কষ্টদায়ক হয়নি। কিন্তু অনেকের নতুন অ্যাকাউন্ট বা সীমিত ইনকাম ছিল, তাদের কিন্তু অ্যাকাউন্টটা চলে যাওয়া মানে অনেক কষ্টের, কারণ সে তো কষ্ট করছে, সেই কষ্টের ফলাফল পাবার আগেই অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে গিয়েছে। অথবা এখনও অনেকের অ্যাকাউন্ট রয়েছে, সেখান থেকে ভালো ইনকাম করতেছেন প্রতি মাসে, মোটামুটি একটা ভালো স্বপ্ন দেখতেছেন যে আপনি অলরেডি সাকসেসফুল ফ্রিল্যান্সার হয়েই গিয়েছেন, কিন্তু হঠাৎ করে ঘুম থেকে উঠে যখন দেখবেন আপনার অ্যাকাউন্টটা সাসপেন্ড হয়ে গিয়েছে, তখন কেমনটা লাগবে? নিশ্চয়ই খুব কষ্টের হবে, তাই না? তো যাই হোক, যখন মানুষ ভুল করে সেই ভুল থেকে কিন্তু অনেক কিছু শেখা যায়। তো আমাদের, শুধু আমার না, আমার সহ আমাদের কোর্সের বা আরও অন্যান্য জনের অ্যাকাউন্ট সাসপেন্ড হয়েছে, সেই সমস্ত বিষয়গুলোকেও আমাকে অনেকেই মেসেঞ্জারে জানিয়েছেন। তো এই সামগ্রিক বিষয়গুলো প্লাস মার্কেট প্লেসের যে নতুন নিয়মগুলো, সবগুলোকে অ্যানালাইজ করে আমরা নির্দিষ্ট কিছু সিদ্ধান্তে উপনীত হয়েছি। এর ফলে আমাদের বর্তমান, ধরেন আমার এখনও 6-7টা অ্যাকাউন্ট রয়েছে, তো এই অ্যাকাউন্টগুলো কিন্তু যে কোনো সময় কিন্তু সাসপেন্ড হয়ে যেতে পারতো, তাই নয় কি? কিন্তু এখনও যায়নি। এই যে স্টিল now আমি দেখাচ্ছি, এই যে দেখেন এক একটা করে আজকে টুডে, এটা আজকে হচ্ছে, যদি আমরা এখান থেকে দেখাই অ্যাক্টিভিটিস, মানে লাস্ট এখানে কতদিনের যদি দেখি, আজকে হচ্ছে 12 21 তারিখ, 21 তারিখের যদি সেলস দেখি তাহলে এগুলো সব 21 তারিখের সেল, 20 তারিখের, হ্যাঁ 21 তারিখেরটা আপডেট হতে কিছুটা সময় লাগবে, আমি রিলোড করে দেখাই আপনাদের। এখনও কিন্তু এই অ্যাকাউন্টগুলো জীবিত রয়েছে, অর্থাৎ সাসপেন্ড হয়নি, অ্যাক্টিভ রয়েছে। যে 21 তারিখ, হ্যাঁ এই যে সেল হয়েছে 20 তারিখের, এগুলো সব প্রচুর সেল হয়েছে একদিনেই, ঠিক আছে। তো এখনও এই অ্যাকাউন্টগুলো অ্যাক্টিভ রয়েছে। যদি আমরা তাদের নিয়মের সঙ্গে সামঞ্জস্য রেখে যদি আমরা আপডেট না করি কিছু, আমাদেরও সিদ্ধান্তের পরিবর্তন করতে হবে, ফাইল চেকের প্রয়োজন রয়েছে এবং কিভাবে নতুনভাবে এখন ফাইল আপলোড করতে হবে সেই সমস্তগুলো সম্পর্কে যদি আমরা ক্লিয়ারলি ধারণা না রাখি তাহলে কিন্তু এই অ্যাকাউন্টগুলো সাসপেন্ড হবে।
তো যেহেতু আমি নিজেই বললাম যে বাংলাদেশে আমি সর্বপ্রথম এআইগুলো নিয়ে এইভাবে AI গ্রাফিক্স ডিজাইনের মাধ্যমে মাইক্রোস্টক থেকে আর্ন করা হয়, এই প্রসেসগুলো আমি শিখিয়েছি কোর্স করে, প্লাস বিনামূল্যে শেখানোর চেষ্টা করেছি। আমার নিজের চ্যানেল, সেই সঙ্গে আরেকটি চ্যানেল যেটা Professional Freelancers, যেখানে আমাদের আরেকজন কো-মেন্টরকে দায়িত্ব দেয়া রয়েছে, মরিয়ম আপু, তিনিও দুর্দান্তভাবে অসংখ্য ভিডিও দিয়েছিলেন এই বিষয়গুলোর উপর। তো এই দুটা চ্যানেল থেকেই মোটামুটি অসংখ্য হাজার হাজার লোক কিন্তু আমাদের এই মাইক্রোস্টকের অ্যাকাউন্ট খুলেছেন দেখানো পদ্ধতিতে এবং সফলভাবে আর্ন করতে সক্ষম হয়েছেন। তো এখন কথা হচ্ছে যে অনেকের কিন্তু ইতিমধ্যে অ্যাকাউন্ট সাসপেন্ড হয়েছে, এখনও হয়নি, অনেকে ভালোভাবে ইনকাম করতেছেন, বেশ হ্যাপি রয়েছেন। তা আমরা চাচ্ছি আপনার এই হ্যাপি যেন আনহ্যাপিতে রূপান্তর না হয়। তাহলে আমাদের কতগুলো নিয়ম শুনতে হবে, কিভাবে অ্যাকাউন্টকে নিরাপদ রাখতে হবে, এখন নতুন কি নিয়মে ফাইল দিতে হবে, এই যাবতীয় বিষয়গুলো জানা অত্যন্ত জরুরি বলে মনে করছি। আর যেহেতু বললাম যে আমরাই সর্বপ্রথম বাংলাদেশে এগুলো মানুষকে শেখাচ্ছি, সুতরাং এটা নিজে থেকে আমি মনে করি যে এটা আমাদের দায়িত্ব আপনাদেরকে জানানো যে কিভাবে অ্যাকাউন্টগুলো নিরাপদ রাখবেন, যেগুলো এখনও সাসপেন্ড হয়নি, যাতে সাসপেন্ড না হয় তার পূর্ব প্রস্তুতি কি কি গ্রহণ করা যেতে পারে সেই সমস্ত বিষয়। সেই সঙ্গে অনেকের আবার ইনকাম প্রথম দিকে একটু ভালো হলেও এখন কিন্তু ডাউন হয়ে গিয়েছে, তাহলে সেই ইনকামকে আরও কিভাবে ইনক্রিজ করা যেতে পারে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে 3 ঘন্টার একটি ওয়ার্কশপের আয়োজন করা হয়েছে। ঠিক আছে, এই কারণে আপনারা হয়তো ইতিমধ্যে আমার টাইম লাইনে এবং আমাদের ইউটিউব চ্যানেলে ইতিমধ্যে কিন্তু পোস্ট করা হয়েছে, এই জায়গায় দেখেন দেয়া রয়েছে যে সম্পূর্ণ বিনামূল্যে 3 ঘন্টা ব্যাপী ফ্রিল্যান্সিং ওয়ার্কশপ 23শে ডিসেম্বর রোজ সোমবার রাত 10টা থেকে শুরু হবে, রাত 1টা পর্যন্ত, অর্থাৎ 3 ঘন্টা যতক্ষণ সময় আর কি। তো এই ফ্রিল্যান্সিং মিট আপে আমাদের বা ওয়ার্কশপে যেগুলো ডিসকাস করা হবে, যে এই যে যারা আমাদেরকে অনুসরণ করে অ্যাকাউন্ট খুলেছেন এবং সফলভাবে আর্ন করতে সক্ষম হয়েছেন, ন্যূনতম $10 হলেও আমরা ধরে নেব যে না, উনি সঠিকভাবে এগোতে পেরেছেন। আর যাদের একদম শুরুই করেনি তাদের জন্য নিরাপত্তা বা এই ধরনের নতুন আপডেটগুলো খুব একটা জরুরি বলে মনে করছি না। তবে যাদের অ্যাকাউন্ট অলরেডি আর্নিং রানিং আছে, তাদের যদি অ্যাকাউন্টটা পরের দিন সকালে বা আগামীকাল সকালে উঠে দেখেন সাসপেন্ড, তাহলে নিশ্চয়ই খারাপ লাগবে। তা আমি চাই না এই খারাপ পরিস্থিতির শিকার আপনারা হন। এর জন্য অগ্রিম যে করণীয়গুলো থাকবে, ধরেন ভুলভাল অনেক ফাইল আপলোড করে ফেলেছেন, এখন কি করা যেতে পারে, কি করা যাবে না, কি করলে সেলস বাড়বে এবং নতুন যে নিয়ম দিল সেই নিয়মে কিভাবে এখন ফাইল আপলোড করা উচিত, কি করা উচিত, এই সমস্ত বিষয়ে ডিপলি আমাদের 3 ঘন্টা আলোচনা হবে এবং প্র্যাকটিক্যালি অনেক জিনিস শেয়ার করা হবে। তো যারা আমাদের এই দুটি চ্যানেলকে অনুসরণ করেছিলেন আমার এই চ্যানেলটি অথবা প্রফেশনাল ফ্রিল্যান্সার চ্যানেলকে অনুসরণ করে কাজ করেছেন, অ্যাকাউন্ট খুলেছেন, তাদেরকে বিশেষভাবে আহ্বান জানাবো আপনারা অবশ্যই অবশ্যই এই ফর্মটি পূরণ করবেন। এবং এখানেই আমরা 3 ঘন্টা ব্যাপী আলোচনা করব এবং আপনাদেরকে একটু সচেতন করার চেষ্টা করব যাতে আপনারা এই বিপদ থেকে রক্ষা পান। ঠিক আছে? তো 2024 সালে আমি মনে করি যে আমরা যত ইনকাম করেছি খারাপ কিন্তু না, প্রত্যেকের যদি আমরা ধরি অসংখ্য, মিনিমাম আমরা যদি ধরি প্রায় 40,000 বা 50,000 ডলার প্লাস আর্ন করতে সক্ষম হয়েছি সামগ্রিকভাবে। যদি আমি মনে করি যে আমার পেইড কোর্স প্লাস সেই সঙ্গে আমার যে ইউটিউবে দেয়া আমাদের এই দুটি ইউটিউব চ্যানেলের ভিডিও দেখে অনেকে ফ্রিতে আর্ন করেছে, সামগ্রিকভাবে যদি ক্যালকুলেশন করি তাহলে 40,000 বা 50,000 ডলার প্লাস বাংলাদেশি টাকায় প্রায় যদি ধরা যায় প্রায় 60 থেকে 70 লক্ষ টাকা আর্ন পসিবল হয়েছে। তাহলে নিশ্চয়ই এটা কিন্তু অনেক আনন্দের এবং আমাদের যে পদ্ধতিগুলো অনেক কার্যকরী। কিন্তু তার চাইতেও যে অর্জনটি হয়েছে আমাদের, যে বিভিন্ন ধরনের অ্যাকাউন্টের সমস্যার কারণে যে অর্জনটি করেছি, যে জিনিসগুলো শিখতে পেরেছি, এটা কিন্তু মিলিয়ন ডলারের চাইতেও বেশি দামি। ঠিক আছে? তো সেই দামি জিনিসগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করা হবে। এবং এমনও হতে পারে যে এখানে সবাই যেহেতু যারা যারা অ্যাকাউন্টধারী তারা নিশ্চয়ই সেখানে ফর্ম পূরণ করবে, রেজিস্ট্রেশন করবে এবং ওয়ার্কশপটিতে যুক্ত হবেন। তো এমনও থাকতে পারে যে ওখানে থাকা অন্যদের থেকেও আমরা অনেক কিছু শিখতে পারবো। অর্থাৎ আমরা চাই একটা সামগ্রিক কোলাবরেশন, অর্থাৎ সবার সঙ্গে পরামর্শ যে কি কি সমস্যাগুলো উপনীত হচ্ছে এবং সেটার সমাধান কি হতে পারে, এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব। ঠিক আছে? আর সেই সঙ্গে আরেকটি আপনাদের নিউজ জানিয়ে দিতে চাই যে 2024 সালে দুর্দান্তভাবে যতটি ব্যাচ সম্পন্ন করা হয়েছে মোটামুটি সবগুলো ব্যাচেই কম বেশি সবাই কম এবং বেশি আর্নিং করতে সক্ষম হয়েছেন। এবং যেহেতু 2024 সালে শুরু করেছেন, হয়তো অনেকের আর্নিং এখনও সেইভাবে বৃদ্ধি পায়নি, বাট 2025 সাল তো তাদের জন্য আর নতুন থাকবে না, তাই না? কারণ 2024 সালে তার অ্যাকাউন্ট খোলা হয়েছে, ফাইল অ্যাপ্রুভ হয়েছে, মানে ট্রেন স্টার্ট হয়েছে। তো স্টার্ট হয়েছে মানে আর থামবে না, এটা ক্রমাগত কিন্তু বাড়তে থাকবে। তার মানে 2025 সালে কিন্তু তিনি পর্যাপ্ত ইনকাম করতে সক্ষম হবেন। 2024 সাল ধরে নিচ্ছে তারা শেখার সাল ছিল, বাট 2025 সাল ছিল, 25 সাল হবে শুধু ইনকাম করার। ঠিক আছে? তো যারা এখনও বিক্ষিপ্তভাবে অনলাইনের বিভিন্ন স্কিলের উপর ডিপেন্ডেন্ট হচ্ছেন, শেখার চেষ্টা করতেছেন কঠিন কঠিন জিনিস, যেমন ভিডিও এডিটিং, গ্রাফিক্স ডিজাইন বা অ্যানিমেশন, ওয়েব ডিজাইনিং, যা কিছু শেখেন না কেন, দিন শেষে কিন্তু ইনকামটাই মুখ্য।
তাই নয় কি? যদি সেটাই হয়ে থাকে তাহলে আমি বলবো আপনি নিঃসন্দেহে ধরে নেন AI with freelancing অথবা AI with graphics design হচ্ছে বর্তমান সময়ের সবচেয়ে সহজ পদ্ধতি, যার মাধ্যমে আপনি নিশ্চিতভাবে ইনকাম করতে পারবেন অনলাইন থেকে, এবং তা খুব দ্রুত সময়ে, কম সময়ে আর কি। এছাড়া বিকল্প কোনো রাস্তা নেই। অন্যান্য যে স্কিলগুলো রয়েছে সেগুলো দিয়েও 100% আর্নিং করতে পারবেন এবং অনেক বেশি ইনকাম করতে পারবেন, বাট সেটা একটা সময় সাপেক্ষ, যথেষ্ট ধৈর্য সহকারে সেই স্কিলগুলো আয়ত্ত করতে হবে। বাট এই জায়গাটিতে AI with graphics design বা ফ্রিল্যান্সিং উইথ মাইক্রোস্টক ওয়েবসাইট, এই জায়গাতে কিন্তু তার চাইতে অনেক গুণ সহজে আর্ন করা পসিবল হবে। তো আমি মনে করি আপনি অনেক কিছু শিখেছেন, অনেক কিছু জানেন, কিন্তু এখনও সঠিকভাবে আর্নিং করতে পারতেছেন না। তো তাদের জন্য আমার পরামর্শ থাকবে অন্তত একবার এই বিষয়গুলো, এই টেকনিকগুলো আপনি ট্রাই করে দেখতে পারেন। আর যারা একদম নতুন ফ্রিল্যান্সিং জগতে মনে করতেছেন যে না আপনি নতুন একদম, তো কোনটা দিয়ে শুরু করব, তাদেরকে আমি বলবো নিশ্চিতভাবে চোখ বন্ধ করে আপনি AI with freelancing অর্থাৎ AI with graphics design with microstock website, এই জিনিসগুলো চোখ বন্ধ করেও প্রথমে শুরু করেন। কারণ প্রথমে যখন আপনি ক্যারিয়ারের প্রথমেই যখন আপনি একটা ভালো কিছু পাবেন, সফলতা পাবেন, ফলে কিন্তু ডে বাই ডে আপনার কাজের আগ্রহ বাড়বে। ফলে এরপরে আপনি যত কঠিন কঠিন স্কিল আছে, animation, web designing, search engine optimization, সেই সমস্ত বিষয়গুলোতেও কিন্তু আপনি শিখতে আগ্রহী হবেন। আর যদি প্রথমেই দেখা যাচ্ছে যে আপনার দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর যাচ্ছে, শুধু টাকা নষ্ট হচ্ছে, সময় নষ্ট হচ্ছে, কিন্তু কোনো ফলাফল আসতেছে না বা কোনো ইনকাম হচ্ছে না, এমনকি আগামী কত বছরের মধ্যে আপনি ইনকাম করতে সক্ষম হবেন তারও নিশ্চিত আপনি জানেন না, তখন কিন্তু ডে বাই ডে আপনি হতাশ হবেন এবং অনলাইন ছেড়ে দিতে বাধ্য হবেন। ব্যাপারটা এমন। তো আমি বলি যে যারা এখনও এইগুলো প্র্যাকটিস করেন নাই AI with graphics design, তাদের চোখ বন্ধ করে একবার অন্তত এটা ট্রাই করা উচিত। আর এটা করার জন্য আপনি এই দুটি চ্যানেল, Professional Freelancers এবং সেই সঙ্গে আমার নামের যে চ্যানেল কানাইলাল, এই চ্যানেল দুটি যদি আপনি একটু ঘোরাঘুরি করেন, অন্যান্য আরও ইউটিউবে অসংখ্য চ্যানেল রয়েছে সেখানেও পাবেন, বাট আমি এতটুকু নিশ্চিতভাবে বলি আমাদের এই দুইটি চ্যানেলে যে ভিডিওগুলো দেওয়া রয়েছে তা একদম প্র্যাকটিক্যাল এবং আমাদের নিজস্ব যে অভিজ্ঞতা অর্জিত হয়েছে সেই অভিজ্ঞতার আলোকে দেয়া হয়েছে। আর একটা কথা বলবো, যদি কেউ এই ভিডিওগুলো দেখে ভালো বুঝতে তো অবশ্যই পারবেন, তারপরেও যদি মনে করেন বিভিন্ন সমস্যা হচ্ছে, সেই সমস্যাগুলো সলভ করতে পারতেছেন না, একটু এক্সট্রা সাপোর্ট দরকার, তাহলে নিশ্চিতভাবে একটি পেইড কোর্সে ভর্তি হতে পারেন। এই মুহূর্তে কোর্সে ভর্তি চলছে এবং কোর্স শুরু হবে, কোর্সের ক্লাস। এখানে আমার টাইম লাইনে যদি দেখেন, আমার ফেসবুক টাইম লাইনে দেখবেন এখানে বিস্তারিত দেওয়া রয়েছে। 3 মাস মেয়াদি একটি কোর্স ভর্তি চলছে, এটার ক্লাস শুরু হবে আগামী 15 জানুয়ারি থেকে।
তো একই বিষয়গুলো আমার ইউটিউব চ্যানেলে বা এই দুটি ইউটিউব চ্যানেলে দেয়া থাকলেও যখন আপনি কোর্সে ভর্তি হবেন, পেইড কোর্সে, সেখানে অতিরিক্ত সাপোর্ট, অতিরিক্ত টেকনিক বা ডিপ লেভেলের আরও কিছু ট্রিক্স বা টিপস থাকবে, যেগুলো হয়তো বা পাবলিকলি সবসময় বলা সম্ভব হয় না, তো সেই বিষয়গুলোও ইনক্লুডেড থাকবে। ঠিক আছে, তো আশা করি আপনারা দেরি করবেন না, খুব দ্রুত ভর্তি হয়ে যান যদি আগ্রহ থাকে। আর যাদের সামর্থ্য কম বা ফাইন্যান্সিয়াল সমস্যায় রয়েছেন তাদেরকে বলবো যে পেইড কোর্স করাটা জরুরি না, আপনারা দুটো চ্যানেলের ভিডিওগুলো যথাযথভাবে ফলো করলেই আপনারা আর্ন করতে সক্ষম হবেন। তো যাই হোক, ফাইনালি আবারও দেখাচ্ছি যে আমরা কি ধরনের ফাইল বা কি ধরনের ডিজাইনগুলো আমরা সেল করতেছি। এখানে যে এই যে ডিজাইনগুলো, এখানে দেখেন এক একটা করে $1, $2, এমনও মাঝে মধ্যে একটা করে ডিজাইনই আবার 24 থেকে $25 পর্যন্ত সেল করা সম্ভব। আর এই যে ডিজাইনগুলো, এগুলো কিন্তু তৈরি করা ম্যানুয়ালি, একটা তৈরি করতেই দেখা যেতে পারে যে প্রায় যদি ডিজাইনার হয় ম্যানুয়ালি তৈরি করতে গেলে 2-3 দিন লেগে যাবে ম্যানুয়ালি। ঠিক আছে, সেই জায়গায় কিন্তু আমরা এগুলো প্রতিদিন যদি মনে করেন আপনি 10,000 ডিজাইন তৈরি করবেন তাও পসিবল। এবং সেই ডিজাইনগুলো শুধু তৈরি করা না, সেই সঙ্গে মার্কেট প্লেসে সেল করার মতো কোয়ালিটি তৈরি করা এবং কিভাবে আপলোড করা, কোন ধরনের নিশ নিয়ে কাজ করা ভালো হবে, এই সমস্ত কিছুই আমার এই কোর্সটিতে ধারাবাহিকভাবে আলোচনা করা হবে। তো 2024 সালে কিন্তু অনেকগুলো, আমি আবারও আপনাদেরকে একটু মনে করিয়ে দিই, আপনারা জাস্ট আমার চ্যানেলটা যদি একটু চোখ বুলান তাহলে বুঝবেন যে 2024 সালে মিনিমাম 6 থেকে 7টি ব্যাচ সম্পূর্ণ করা হয়েছে। তার মানে এখন যে ব্যাচগুলো তৈরি হবে সেখানে কিন্তু গত ব্যাচগুলোতে যে ধরনের শেখাতে গিয়ে যে ধরনের অভিজ্ঞতা হয়েছে বা মার্কেট প্লেসের যে নতুন নিয়ম কানুন, এআইগুলোর যে নতুন নিয়ম কানুন, নতুন ফিচার, এই সমগ্র অভিজ্ঞতাগুলো কিন্তু সেই জায়গাগুলোতে অ্যাপ্লাই করা হবে। তার মানে 2024 সালের কোর্সে যা কিছু শিখিয়েছি তার চাইতেও কয়েক গুণ পাওয়ারফুল টিপস এবং বাস্তবিক অভিজ্ঞতা সহকারে কিন্তু 2025 সালের নতুন ব্যাচগুলোতে শেখানো হবে। তো যারা বোঝেন তাদেরকে অতিরিক্ত ব্যাখ্যা করার দরকার নেই মনে করছি। তো আমি আর কথা বাড়াচ্ছি না। আর একটা কাজ করবেন, যাদের অ্যাকাউন্টের দয়াময়া আছে, যদি মনে করেন যে এই যে ভালো আর্নিং করতেছেন, খুশি খুশি লাগতেছে, তো এই খুশিটা যাতে কোনো কারণে দুঃখে রূপান্তরিত না হয়, তাহলে অগ্রিম আপনাকে অনেক কিছু নিয়ম কানুনের সঙ্গে আপগ্রেড হতে হবে। তা না হলে যে কোনো মুহূর্তেই কিন্তু অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যেতে পারে। তাদেরকে লাস্টবার আবারও একবার আহ্বান করব, আজকে 21 তারিখ, কালকে কিন্তু 22 তারিখ, তারপরে কিন্তু সর্বশেষ 23 তারিখে আমাদের ফ্রিল্যান্সিং ওয়ার্কশপটি হবে বিনামূল্যে। তো সেটাতে আপনি যুক্ত হতে চাইলে অবশ্যই অবশ্যই আপনাকে এটাতে রেজিস্ট্রেশন করতে হবে, ঠিক আছে, 23 তারিখ। সুতরাং আগামীকালই কিন্তু সর্বশেষ ডেট। তো আমি আর কথা বাড়াচ্ছি না। আপনাদের যাদের অ্যাকাউন্ট রয়েছে, যারা সফলভাবে ইতোমধ্যে ইনকাম করতেছেন মাইক্রোস্টক থেকে, তাদের উচিত হবে আমাদের এই ফ্রিল্যান্সিং ওয়ার্কশপটিতে যুক্ত হওয়া। পরে কিন্তু কোনোভাবে আফসোস করলে এখানে যুক্ত করা হবে না। আমি স্পষ্টভাবে বলতে পছন্দ করি, আবারও স্পষ্টভাবে বলছি, পরবর্তীতে কোনো ধরনের পার্সোনালিও যদি কেউ মেসেঞ্জারে সাপোর্ট চায় যে আমার অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে গেল, কি করব বা কি করা যেতে পারে, সেই ব্যাপারে আমি একদম মৌন থাকব, ঠিক আছে, যে ভাই আপনি এখন নিজে সামলান। কারণ আপনাদেরকে সাবধান করানোর জন্যই, আপনাদের মঙ্গলের জন্যই এই ওয়ার্কশপটির আয়োজন করা। আশা করি আপনি বুঝতে পেরেছেন। তো যারা এখনও মানে ন্যূনতম এখন পর্যন্ত $10 আর্নিং করতে সক্ষম হয়েছেন, তার মানে ধরেই নিচ্ছি যে আপনার অ্যাকাউন্টটি অ্যাপ্রুভ রয়েছে, বর্তমানে আপনার অ্যাকাউন্টটি যথেষ্ট মূল্যবান, সেই অ্যাকাউন্টটিকে নিরাপদ রাখা উচিত। তাহলে অবশ্যই এই ফ্রিল্যান্সিং ওয়ার্কশপের মানে গুরুত্ব অপরিসীম আপনার জন্য, অবশ্যই আপনার এখানে অংশগ্রহণ করা উচিত। তো তাড়াতাড়ি রেজিস্ট্রেশন করে ফেলুন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।